আসসালামু আলাইকুম, চলে আসলাম বসুন্ধরা যমুনাতে। এখন যমুনাতে আজকে আসলাম দেখে একটা মোবাইল কেনার জন্য। আর আজকে বছরের প্রথম দিন, কারণ সবাই হ্যাপি নিউ ইয়ার পালন করব, কিন্তু আমার তো টাকা পয়সা নাই, তার কারণে যা হোক কিছু টাকা জোগাড় করে একটা মোবাইল কিনলাম। এখন সেই মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি। এখন দেখতেছি দেখতেছি ক্যামেরার রেগুলেশন কেমন, ভিডিওগুলো কেমন হইব, কারণ এতদিন ভিডিও ছাড়ছি কোনো ফলাফল পাইনি। যাই হোক, চেষ্টা থাকি, চেষ্টা করতেছি, চেষ্টা কইরা দিই যে পর্যন্ত সফলতা পাই কি না। আর ঘুরে ঘুরে দেখতাছি, ঘুরে ঘুরে দেখতাছি ওই যে দুজন গেছিলাম, একজন এক স্যারের ছেলে আর আমি দুজন মিলে ঘুরে অনেকক্ষণ ঘোরার পরে বাজেটে মিলে না, না মিলার কারণে লাস্ট সময় আটটা বাজে তো মার্কেট ক্লোজ করে লায়। সেক্ষেত্রে অনেক দোকানে যাচাই বাছাই করতে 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 এক সময় দেখা গেছে বাজেটের কাছাকাছি না পারলেও কিছুটা টাকা ভইরা পরে একটা মোবাইল কিনলাম। পরে বসুন্ধরা এই যে ঘুরতাছি, ঘুরতে ঘুরতে এখন আমরা বেরিয়ে যাবো গা, এখন আমরা চলে যাব, কারণ দোকানপাট সব বন্ধ করা হইতেছে এবং কি মার্কেটে মাইকিং করা হইতেছে, কারণ এর আটটা বাজে দোকান ক্লোজ করে ফেলায়, মার্কেট বন্ধ করে ফেলায়, যার কারণে আমরাও বাইরে যেতেছি গা। আমাদেরও কিনা শেষ মোবাইল, সে ফাঁকে মোবাইলটা কেনার পর আমরা কিছু ভিডিও শ্যুট করতেছি। হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন, আর বেশি বেশি আমার জন্য দোয়া করবেন যে কিছু করতে পারি। আর আপনারাই আমার অনুপ্রেরণা, হ্যাঁ, যার কারণে এই মোবাইলটা কেনার উদ্দেশ্য ভালো কিছু করার আশা, সেই কারণে মোবাইলটা কিনছি। আর এই মোবাইলটার কারণ আর কিছু কারণ আছে, কারণ ভিডিওগুলো আগে যে ভিডিওগুলো ছাড়তাম ভিডিওগুলো মানুষের মন মানসিকতা হ্যাঁ ছুঁইতো না, মানুষের মনে গিয়ে ছুঁইতো না, মানে ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ এই অনেক কিছু বিষয় আছে যার কারণে দেখা গেছে ভিডিওগুলো মানুষের কাছে অ্যালাউ হইতো না। সেই চেষ্টাই কইরাই কিছু টাকা পয়সা জোগাইয়া এই যে মোবাইলটা নিলাম। আর মোটামুটি আপনারা কমেন্টস করে জানাবেন মোটামুটি ক্যামেরা কেমন, ভিডিওটা কেমন হয়েছে, হ্যাঁ সুন্দর কিনা, এই বিষয়ে আপনারা বিস্তারিত বলতে পারেন। হ্যাঁ, আর আমরা সবাই সাপোর্ট করবেন, অবশ্যই সবাই দোয়া করবেন যে ভালো কিছু করতে পারি এবং ভালো কিছু দিতে পারি, সেই আশাই করতেছি সবার কাছে। আর এই যে এখন আমরা কিন্তু বাইরে পড়ছি, আমরা কিন্তু এখন চলে যাব। একটু বারো এই ঝুম করে কিছু ভিডিও দেখলাম না, মোটামুটি চলে। হ্যাঁ, আর আমরা স্বল্প আয়ের মানুষ, স্বল্প আয়ের মানুষ শখ করছিলাম বছরের প্রথম দিন, যাও আজকে মনের আশা পূর্ণ হয়েছে। আর আপনাদের দোয়া ইনশাল্লাহ আগামীতে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আবার এখন এই যে কাছাকাছি এই যে আমি এখন আপনাদেরকে কিছু বলতে চাইছিলাম, কিন্তু ওটা ভয়েসটা বন্ধ করে দিয়ে এমনি ভয়েস দিয়ে বলতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।